কত বছর পুরাতন হবে একটা আপনার ধারণা?
প্রায় আমরা অনুমান করতেছি ৩00-৪০০ বছর তো হবেই।
300-400 বছর হবে না? যাক আলহামদুলিল্লাহ।
জি, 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 জি।
আর বিশেষ করে আপনারা কি চাচ্ছেন যে মসজিদটা সংস্কার করে, এটা যেহেতু আমাদের অনেক পুরাতন মসজিদ, হ্যাঁ মানে এই এলাকায়,
জি, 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 জি।
পুরাতন মসজিদ আমাকে বংশের ঐতিহ্য।
হ্যাঁ আপনাদের বংশের ঐতিহ্য, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বংশের ঐতিহ্য। জি।
আর এই এলাকার আসলে এই মসজিদটি কার ছিল, এটা কি কোনো ধারণা আছে আপনার?
মসজিদটা এখন ঘটনা হচ্ছে কি যে কার এ ধরনের তো ইয়ে করা যাচ্ছে না।
মসজিদটা
বন্ধুরা, এই সেই মসজিদ দেখেন, এই মসজিদটি একটি বাঁশঝাড়ের মাঝখানে মসজিদটি। আর এই মসজিদটি 400 থেকে 500 বছরের পুরাতন মসজিদ,
মোগলের আমলে হতে পারে।
মোগল আমলের মসজিদ না?
হ্যাঁ, মোগল আমলে।
জি, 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 জি।
আচ্ছা আচ্ছা। এই মসজিদে কি নামাজ পড়া হয় এখন?
এ ধরনের
এই মসজিদ আমার বাপেরাও নামাজ পড়েনি, আমার দাদাকেও তো আমরা দেখিনি।
ও আচ্ছা আচ্ছা। আর একটা জানতে চাচ্ছি যে এই মসজিদ নাকি জঙ্গলের মাঝে মাঝে ছিল মসজিদটা, আসলে সত্যি?
ঝাউ জঙ্গল।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা গাবতলী উপজেলা বেগুনি পাইকপাড়া গ্রামে। আর দর্শক বন্ধুরা, আমি রয়েছি এখানে যে আমার পাশে যে মসজিদটা দেখছেন, এটা হচ্ছে 400 থেকে 500 বছরের পুরাতন মসজিদ। আর আমি যাচ্ছি সেই মসজিদের ভিতরেই এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন আমি যাচ্ছি মসজিদের ভিতরে। এই সেই মসজিদ 500 থেকে 600 বছরের পুরাতন মসজিদ। আর এটি মসজিদটি এক গম্বুজের মসজিদ। দেখেন এই যে, আপনার সাথে থাকবেন, আমি মসজিদটা পুরো আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। এই সে
দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি বগুড়া জেলা সদর থেকে গাবতলী উপজেলা বাইগুনি পাইকপাড়া গ্রামে। আর সেখানে রয়েছে 400 বছর থেকে 500 বছর পুরাতন একটি এক গম্বুজের মসজিদ। আর সে মসজিদটি জঙ্গলের মাঝে ছিল, সেখান থেকে সে মসজিদটি বাহির করেছেন। আর এই মসজিদটি দেখার জন্য হাজার হাজার লোক সেখানে ভিড় জমায়। আমি যাচ্ছি সেই পাইকপাড়া গ্রামে, রাস্তা ধরে, সুন্দর একটি রাস্তা, দেখেন কত সুন্দর একটি রাস্তা। এই রাস্তা ধরেই যাচ্ছি আমি সেই বাইগুনি পাইকপাড়া গাবতলীতে, সেই মসজিদটিতে।
দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমার পেজটাতে ফলো করবেন। আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই পাইকপাড়া গ্রামে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো মসজিদটি ঘুরিয়ে ঘুরিয়ে। দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি। এই যে ছোট ভাইটি আমাকে সহযোগিতা করতেছে, আর যেহেতু আমি এখানে চিনি না সেহেতু সে আমাকে মসজিদের পাশে নিয়ে যাচ্ছে এবং মসজিদটা আমাকে দেখানোর জন্য সে যাচ্ছে আমার সাথে সাথে। এই যে দেখেন, অলিগলি দিয়ে যেতে হচ্ছে একটি পাঁচঝাড়ের ভিতরে। আমি দেখতে দেখতে পৌঁছে গিয়েছি সেই কাঙ্ক্ষিত মসজিদের পাশে। আমি চলে এসেছি। এই যে দেখেন, পাশেই সেই 400-500 বছরের পুরাতন সেই মসজিদটি, এই সেই মসজিদ। এই যে দেখেন।
দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি মসজিদের ভিতরে। আর এখানে যেহেতু কেউই নেই, আর মসজিদটি 400 থেকে 500 বছরের পুরাতন মসজিদ। এই দেখেন মসজিদের এই পাশে একটি গেট। আমি চেষ্টা করব মসজিদের পুরা সাইডটি ঘুরে দেখানোর জন্য। এই যে দেখেন উপরে মঠ রয়েছে, এখানে একটি গম্বুজ রয়েছে। আর আমি যাচ্ছি এখন মসজিদের ভিতরে। যে মসজিদের গেট, এটা হলো মেন গেট, এটা মসজিদের। এই দেখেন, আর কত সুন্দর করে গাঁথনি দিয়ে মসজিদটি নির্মাণ করেছেন। আজ থেকে 400 বছর থেকে 500 বছরের পুরাতন এই মসজিদটি। এই দেখেন, আর এটা হচ্ছে আপনার দেখাচ্ছি সনচুটি দিয়ে গাঁথা সেই সময়কার। আর এটা হচ্ছে অনেক ঝুঁকিপূর্ণ। এই দেখেন, এখানে ফাটল ধরেছে। এই যে দেখেন কত সুন্দর করে ডিজাইন করেছে মসজিদটি। আর আমি যাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঢুকেছি মসজিদের ভিতরে, যে দেখেন। আর যেহেতু অন্ধকার, আল্লাহর ঘর, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মঠ, ভিতরের মঠে যে দেখেন অনেক ঠান্ডা, মসজিদের ভিতরে খুবই ঠান্ডা। আর এত সুন্দর যে পরিষ্কার। আর এই যে এখানে যে খুতবা দিতেন, এই যে খুতবা দিতেন এখানে, এখানে যে ইমামতি করতেন সেখান থেকে খুতবা দিতেন। আর এখানকার ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, আর কত সুন্দর করে মসজিদের ভিতরে, এই যে দেখেন। আর এই পাশে একটি গেট রয়েছে, এই যে একটি গেট, আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। আর এই মসজিদটি হলো এক গম্বুজের মসজিদ। এই যে দেখেন, অনেক সুন্দর করে কারুকাজ করে এই মসজিদটি নির্মাণ করেছে। আজ থেকে 400 থেকে 500 বছরের পুরাতন এই মসজিদটি দেখেন। আর এই মসজিদটি চতুর্দিকে জঙ্গল ছিল, আর এই জঙ্গলের মাঝখান থেকে এই মসজিদটি বাইর হয়েছে। এটা বগুড়া জেলা গাবতলী উপজেলাতে এই মসজিদটি। এখান দেখেন একটা কারেন্টের লাইনের ব্যবস্থা, মনে হয় এখানে লোকজন নামাজ পড়তে মসজিদটি বাহির করার পরে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, আমি বাইরে যাব এবং বাইরের চতুর্থ সাইডটি দেখাবো। পাশে যে বাড়ি, আমি যাচ্ছি বাইরে, মসজিদের বাইরে, এবং দেখানোর চেষ্টা করবো মসজিদের এই যে এখানে একটা গম্বুজ রয়েছে। আর আমি যাচ্ছি মসজিদের বাইরে এবং বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কত সুন্দর করে সেই মসজিদটি সাজানো গোছানো। আমি যাচ্ছি এবং আর দেখে বোঝা যাচ্ছে শত শত বছর আগেকার পুরাতন মসজিদ। আর আমি আপনাদের পুরা মসজিদটি ঘুরে দেখাচ্ছি। দেখেন এই যে গম্বুজ এখানে রয়েছে। এটা মসজিদের সামনের দিক, এটা হচ্ছে সামনের সাইড এটা। এই যে দেখেন অনেক পুরাতন, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন অনেক পুরাতন একটি মসজিদ। দেখেন অনেক সুন্দর একটি মসজিদ এবং অনেক সুন্দর লাগছে। আর বিশেষ করে মসজিদের ভিতর যে এত ঠান্ডা, এসির মতো ঠান্ডা। এই যে দেখেন, আর উপরে যে গম্বুজ রয়েছে, এই যে উপরে গম্বুজটি, এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যেটা গম্বুজ, এই গম্বুজটি হলো, এই মসজিদটি হলো এক গম্বুজের মসজিদ। এই যে দেখেন।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা মিয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চলাফেরা করছে বা কোনো রকম।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই এলাকাটার নাম কি?
এটা বাইগুনি সাইরপাড়া, আমাদের সাইরপাড়া, সাইরপাড়া।
কি পাড়া? সাইপাড়া না? আচ্ছা সাইপাড়া। আচ্ছা চাচা, এই যে আমি যে মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই মসজিদ সম্পর্কে আমাকে কিছু একটু ধারণা দিবেন, বা এই মসজিদটা কতদিন পুরাতনের মসজিদ, বা এটা কার আমলের মসজিদ, একটু জানাবেন।
হ্যাঁ, এগুলো এখন আমার সন্তান পাইনি বাপু।
হ্যাঁ,
তা মনে হয় মোগলের আমলে হতে পারে।
মোগল আমলের মসজিদ না?
হ্যাঁ, মোগল।
আচ্ছা আচ্ছা। এই মসজিদে কি নামাজ পড়া হয় এখন?
এ ধরনের
এই মসজিদে আমার বাপেরাও নামাজ পড়েনি, আমার দাদাকেও তো আমরা দেখিনি।
ও আচ্ছা আচ্ছা। আর একটা জানতে চাচ্ছি যে এই মসজিদ নাকি জঙ্গলের মাঝে মাঝে ছিল মসজিদটা, আসলে সত্যি?
ঝাউ জঙ্গল ছিল তো আশেপাশে,
আর মসজিদটি কতদিন আগে বাইর হয়েছে?
বাইর হবে কেন, আছে এখানে তো
আছে না?
আগে থেকেই আছে, অপরিষ্কার আছিল, ঝাউ জঙ্গল দিয়ে ঢাকা ছিল।
আগে থেকে তো আছে। মানে এখানে এলে আমার দাদারা আর চাচা দাদারা কোনো যত্ন করলে, পরিষ্কার করলে ওই অবস্থা আমরা দেখেছি, উনকেই চলতেছে, উনকেই আছে।
হ্যাঁ, তা যেহেতু মোগল আমলের সময়কার, তবুও কমসে কম 400 থেকে 500 বছর তো হবে,
হ্যাঁ, এরকম অনুমান
তা তো
তাই না?
অনুমান।
হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
400-500 বছর মসজিদ এখন।
4-5 বছর হবে ইনশাল্লাহ, আর কোনো ভুল নেই।
হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম। আমি ওনার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যেখানে রয়েছি এই গ্রামটার নাম কি?
গ্রামের নাম বাইগুনি মধ্যপাড়া।
বায়গুনি মধ্যপাড়া।
মধ্যপাড়া, জি
আর যে আমার সামনে যে একটি মসজিদ, এই মসজিদ সম্পর্কে একটু আমাকে ধারণা দিবেন।
জি জি। মসজিদ সম্পর্কে ধারণা আমরা ছোটবেলা থেকেই দেখে আসতেছি, এটা ঝোপঝাড়ে ঢাকা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এর আশেপাশে যাচ্ছিলাম না, ওই ভয়ভীতির কারণেও আর কি আমরা এর কোনো না, এ ধরনের কোনো কিছু বের হয়নি।
কোনো কিছু কি বাইর হয় এখান থেকে? তবুও ভয় লাগতো আর কি, যে সাপ।
তো তবে আমার দাদি ছিল, দাদি ওই আপনার ঘরের ভেতর যাচ্ছিল, গমের লাড়া বিভিন্ন কিছু খড়ি এগুলো রেখে আসতো, ইয়ে করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা, হ্যাঁ সে জানতো, কিন্তু বয়স্ক মানুষ তো এগুলো ভয় ভীতি করেনি, কিন্তু আমরা একটু ভয়তে ওখানে যাচ্ছিলাম না।
সে কি জানতো এটা মসজিদ? জানতো না? হ্যাঁ, না ওরা তো ভয়। হ্যাঁ হ্যাঁ
তো তারপরে আপনার ওই উপজেলা ভাইস চেয়ারম্যান যিনি, উনি একদিন এসে দেখে করছে যে এটা তো মসজিদ, তা এটা তো সংস্কার করা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন উনি আর কি উদ্যোগ নিয়ে আশেপাশে ঝোপঝাড়গুলো পরিষ্কার করে একবার ওপরে সব পরিষ্কার করছিল একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার আমার তারপরে মিডিয়াতে জানলো, মিডিয়া জানার পরে বেশ লোকজন আসা শুরু হলো।
হ্যাঁ
আপনার 1-2 মাস এত লোক আসছে এখানে হিসেবের বাহিরে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমরা করলাম কি, একটা টিয়নের কাছে গেলাম যে এখানে মসজিদের মধ্যে আপনার কিছু পয়সাও রেখে যায় কেউ কেউ ইয়ে করে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমরা টিয়ন সাহেবের কাছে গেলাম যে আমাদের এখানে এই পরিস্থিতি।
হ্যাঁ
তখন আমাদেরকে বললো আপনারা একটা কমিটি গঠন করেন, কমিটি গঠন করে একটা দান বাক্স টাঙিয়ে দেন।
হ্যাঁ
তা সেই হিসেবে আমরা টিয়নের অনুমতিতে আমরা মসজিদে আপনার ওই দান বাক্স করছিলাম।
হ্যাঁ
তারপরে যে এখানে টিউবওয়েল বসে দিছিলাম, লোকজন আসে, এসে আপনার ভেতরে অনেকে নামাজও পড়ে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে ফ্যান দিলাম, লাইট দিলাম, এগুলো শুরু করা হলো।
হ্যাঁ, আচ্ছা, মসজিদটি কত বছর পুরাতন হবে একটা আপনার ধারণা?
প্রায় আমরা অনুমান করতেছি ৩00-৪০০ বছর তো হবেই।
৩00-৪০০ বছর হবে না? যাক, আলহামদুলিল্লাহ।
জি, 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 জি।
আর বিশেষ করে আপনারা কি চাচ্ছেন যে মসজিদটা সংস্কার করে, এটা যেহেতু আমাদের অনেক পুরাতন মসজিদ, হ্যাঁ, মানে এই এলাকায়,
জি, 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 জি।
পুরাতন মসজিদ আমাদের বংশের ঐতিহ্য।
হ্যাঁ, আপনাদের বংশের ঐতিহ্য, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বংশের ঐতিহ্য, জি।
আর এই এলাকার আসলে এই মসজিদটি কার ছিল, এটা কি কোনো ধারণা আছে আপনার?
মসজিদটা এখন ঘটনা হচ্ছে কি যে কার এ ধরনের তো ইয়ে করা যাচ্ছে না, তবে
মসজিদটা ধন মাহমুদ পরামানিক জায়গা দিয়ে গেছে, ধন মাহমুদ পরামানিক 3 শতক জায়গা দিয়ে গেছে।
বুঝি নাই। হ্যাঁ, ওনারই জায়গা এটা।
জি।
ও আচ্ছা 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 আচ্ছা।
3 শতক জায়গা তাই দিয়ে গেছে। এর মধ্যে ওই শেষ পয়সা তো লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ।
শেষ পয়সা লেখা আছে
তা আপনারা কি চাচ্ছেন যে সরকারের কাছে কি আপনাদের কোনো চাওয়া পাওয়ার আছে যে মসজিদটা সংস্কার করে যে এটা দর্শনীয় একটি স্থান হিসাবে এখানে?
না, আমরা এটা চাচ্ছিলাম আর কি, কিন্তু আপনার প্রত্নতাত্ত্বিক থেকে আপনার ওনারা এসে দেখেও গেছে, দেখে বলছে যে টিএনও সাহেব বলছে যে আপনারা এটা আপাতত ব্যবহার করেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
নামাজ পড়া শুরু হচ্ছিল আর কি, আমরাও তাদের সাথে নামাজ টামাজ পড়ছি, কিন্তু প্রশাসন থেকে বলছে যে এটা যেহেতু অনেক আগেকার, হয়তো দুর্ঘটনা ঘটতে পারে, তা আপনারা আপাতত নামাজ টামাজ পড়েন না বা এবার পরিষ্কার করেন না, এভাবে এগুলো কিছু করেন না।
হ্যাঁ, ভেঙে যেতে পারে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে কি বলে প্রত্নতাত্ত্বিক ওনাদের রিপোর্ট কি আসে সেই হিসেবে পদক্ষেপ নেওয়া হবে।
হ্যাঁ। তো আপনি আমাকে একটু ভিতরে ঘুরে দেখাবেন?
তারপরে আর কি আমরা অন্য সাইড থেকেও কোনো ইয়ে হয়নি, লোকজনও আসেনি তেমন, আমরাও আর
আর দেখলাম যে মসজিদের দুইটা দরজা, কারণ কি দুইটা দরজা?
হ্যাঁ না, দরজা না তো
ওই পাশে একটা দরজা, তাহলে এটা জানলা এটা? ও আচ্ছা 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 আচ্ছা।
জানালা, জানালা এগুলো সব জানালা, খালি একটাই দরজা।
হুম।
আর আপনার হচ্ছে যে এত আগেকার অনুমান করেই বোঝা যাচ্ছে মাত্র 10-12 জন লোক নামাজ পড়া যায়, তাহলে আপনার তখনকার আর এই 10-12 জন
হ্যাঁ, 10-12 জন। হুম।
কত
লোক নামাজ পড়ছে আপনি এখান থেকে না তো, হয়তো ওই যে অনেক দূর থেকে আসছে এই ধরনের।
অনেক দূর থেকে আসছে, হ্যাঁ। আর এত লোক তো তখন ছিল না।
জি, জি, জি।
ওকে, আপনাকে, হ্যাঁ, হিন্দু লেখা ছিল।
আর এগুলো হিন্দু এলাকা ছিল, হিন্দু এলাকা ছিল। জি, জি।
মানে এটা মুঘল আমলের মসজিদ অনুমান করা হচ্ছে।
হ্যাঁ, অনুমান করা হচ্ছে আর কি যে ওই ধরনের হতে পারে আপনার।
আজ থেকে শত শত বছর লোক আগেও এখানে লোক বাস করতো।
জি, জি, জি। এর আগে আপনার লোকজন আসছিল তখন ওই যে ওই পাশে আরবি দিয়ে লেখা ওগুলোও দেখা গেছে আর কি, ওয়ালে ওয়ালে দেখা গেছিল আর কি।
কই দেখা যায় কি ওটা একটু? আমি ওটা একটু, দর্শক বন্ধুরা, এই
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আবার ঢাকা গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
ভাইটি আমাকে ঘুরে দেখাচ্ছেন মসজিদটি। এখানে আরবিতে লেখা রয়েছে, ওটা আমি দেখানোর চেষ্টা করব, আপনি একটু আমাকে হেল্প করেন।
আচ্ছা, ওই ওই আছে কিনা এখন?
তবুও দেখানোর চেষ্টা করি। এই যে মসজিদের,
লোক আছে মনে আছে, কিন্তু আমি দেখে যাই।
হ্যাঁ অনেক পুরাতন মসজিদ। হাই সুবহানাল্লাহ, 400 থেকে 500 বছরের পুরাতন মসজিদ।
এখানে কোথায় যেন ইয়ে ছিল আর
এই যে দেখা যাচ্ছে দেওয়ালে মনে হয়, দাঁড়ান তো আমি যাচ্ছি।
এরকম এটি দেখা গেছিল বলে।
এই যে দেখেন, এখানে আগে ছিল, ওই যে দেখেন ওখানে ছিল, কিন্তু এগুলো ইয়ে হয়ে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আরবি লেখা ছিল, আরবিতে কত সাল সবকিছু লেখা ছিল, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, সাল টাল অত কিছু ছিল না, তবে মনে হয় ওই ধরনের কোনো কিছু লেখা।
বা মসজিদের নামটা লেখা ছিল। আর দেখেন এই যে সেই সময়কার এমন শুনে সুন্দরকে জ্ঞাত নিয়ে, আর দেখেন চুন সুরকির ইট কত সুন্দর।
জি, ইট চুনসুরকিরি। জি,
হ্যাঁ দেখছেন এই যে, আর বিশেষ করে এটা যেহেতু 400 থেকে 500 বছরের পুরাতন, সেহেতু এখানে ফাটলের সৃষ্টি হয়েছে। আর উপরে গাছপালা, হ্যাঁ গাছটা, হ্যাঁ দেখেন কত সুন্দর।
এই যে এখানে গাছটাই দেখেন কত বড়, তাহলে তো এগুলো তো
একটু ভিতর দিকে গিয়ে যাবেন।
আসেন আসেন
এ ভাই আমাকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছে এবং আমি ভিতর থেকে দেখানোর চেষ্টা করব যে মসজিদটি যেহেতু আজ থেকে 400 থেকে 500 বছরের পুরাতন মসজিদ।
আর এগুলো বলতেছেন না, এগুলো হলো জানালা, জানালা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা হলো জানলা, জানালা এটা।
জি
আর সেই সময়কার জানালা দেখেন, এই যে 400-500 বছর আগেকার জানালা।
জি জি, দেখেন লোক লোক যাওয়ার।
হ্যাঁ, আর এই যে ভাঙানোর চেষ্টা হয়েছে। আর এই ভাইটির সঙ্গে আমি মসজিদের ভিতরে যাচ্ছি। এই দেখেন মসজিদের গেট এটি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। এই যে মসজিদের ভিতরে, ও মসজিদ। দর্শক বন্ধুরা, আমি রয়েছি সেই 500 বছরের পুরাতন যে মসজিদটি, এই মসজিদের ভিতরে রয়েছি আমি। আর বিশেষ করে এই মসজিদের ভিতরে অনেক ঠান্ডা। এই দেখেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে, আর বিশেষ করে আমার এই ভাইটি আমাকে এই মসজিদে অনেক সহযোগিতা করেছেন এবং এই মসজিদের ভিতরকার সব কিছু সে আমাকে ঘুরে ঘুরে দেখাইছেন। দর্শক বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি বিদায় নিচ্ছি। বগুড়া গাবতলী উপজেলা, বাইগুনি পাইকপাড়া গ্রাম, না সারপাড়া।
বাইগুনি, বাইগুনি সায়েরপাড়া। জি, সায়ের।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান।
ভাইয়ের নাম মোহাম্মদ আব্দুর রহমান। আর এই জায়গাটা হলো ভাইদেরই জায়গা।
জি
আর ভাইয়ের বাসার পাশে এই মসজিদটি আপনারা অবশ্যই দেখতে আসবেন। আর বিশেষ করে মসজিদটি আমি সরকারের কাছে আহ্বান করব যে এই মসজিদটি সরকারিভাবে এটা মানে একটা দর্শনীয় স্থান হিসাবে গণ্য করলে সবচেয়ে ভালো হয়। আর বিশেষ করে দর্শক বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি এই মসজিদ থেকে।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।